ভাইয়া সবার খাবার দিয়ে দিচ্ছি, সাথে একটা ভেজিটেবল আছে। ভাইয়া সবাইকে সবকিছু দিয়ে দিচ্ছি। সবার জন্য এখানে ফ্রাইড রাইস আনা হয়েছে, নাও। Thank you বলো, সার্ভ করে দিচ্ছি আমি। আমি একটা নতুন বউ সেজে আমি সবাইকে খাবার সার্ভ করতেছি, বুঝতেছো তোমরা? না আপু একটু বাইরে
বলেও দিচ্ছি। আর এইদিকে দেখো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, একটা ছেলে হচ্ছে বাইক থেকে পড়ে গেছিল ওর অসাবধানতার কারণে। তো আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 7, Milk Vita road, Arambagh, D1, Altamira.
পুতুল বউ। তো আমরা যাচ্ছি হচ্ছে কোথায় যেন, কই যাচ্ছি আমরা? বোটানিক্যাল গার্ডেন। ওইখানে যদি অফ হয়ে যায়, কারণ এখন 4টার বেশি বাজে, অফ হয়ে যায় তাহলে আমরা চলে যাবো এখান থেকে হচ্ছে দিয়াবাড়িতে। আর যদি না ওইখানে আমরা চান্স পাই ঢোকার, তাহলে ওইখানে শুটটা করে ফেলবো। আমরা চাচ্ছি সানলাইট থাকতে থাকতে শুটটা করবো, যাতে শুটটা পারফেক্ট হয়, কারণ লুকটা যেমন পারফেক্ট হয়েছে শুটটাও যাতে পারফেক্ট হয়, 100% পারফেক্ট হয়, সেটা চাচ্ছি সবাই। তো দেখা যাক কোথায় শুট করি। দৌড়াইতেছি বুঝো ভাই, দৌড়াইতেছি।
অনেক তাড়াহুড়া করতেছিলাম এখানে যাতে আমরা হচ্ছে টাইমলি চলে যাই, মানে সন্ধ্যার আগে একটু আলো যাতে থাকে। আমাদের কাছে এক্সট্রা লাইট আছে, বাট যাতে অল্প একটু আলো থাকে, দেখতে ভালো লাগবে। আর বিশ্বাস করো জঙ্গলের মধ্যে এই পার্পল কালারটা এত সুন্দর ফুটে উঠছে, আমাদের সবার মনের মতো হয়েছে, একদম এক্সপেকটেশনের বাইরে হয়েছে শুটটা, আমরা যতটুকু আশা করছিলাম তার থেকে বেটার। আমি হচ্ছে এখানের যে ব্রিজটা ওইখানে যেতে চাচ্ছিলাম, বাট ওইখানে যেতে যেতে আমাদের আরো অনেক সময় নষ্ট হতো। তাই এই লোকেশনটা তোমাদের ভাইয়া দেখি বলে যে এখানেই আসো, এখানেই শুটটা করে ফেলো, ব্রিজে যেতে হবে না, এখানে সুন্দর হবে। তো আসলে এখানে অনেক সুন্দর হয়েছে, আসলে ফটোগ্রাফি নলেজ বলে কথা। তো এখানেই আমরা কিন্তু করি। আর প্রত্যেকটা শুটে সবার এফোর্ট দিতে হয়েছে, শুধু যে আমার একার সেটা না, এখানে আমার প্রত্যেকটা টিম মেম্বার, আজকে আমি টিম মেম্বারই বলবো, প্রত্যেকে আমাকে হেল্প করছে। সবাই তোমরা দেখলেই বুঝতে পারবে ভিডিওগুলো, প্রত্যেকটা কাজে সবাই আমাকে হেল্প করছে যাতে পারফেক্ট হয় শুটটা। তো আসলে একটা টিম ছাড়া কাজ করা খুবই কষ্টকর, যেটা আপু আমাকে বলতেছে যে আপু আসলে এই টিম ছাড়া কাজ করা যায় না, একা একা কখনোই পারফেক্ট একটা শুট করা সম্ভব না, তোমার যতই পরিকল্পনা থাকুক। যেমন এই আউটডোরে যাওয়ার আইডিয়াটা কিন্তু তোমাদের ভাইয়ের, আমি হলে কখনোই হয়তো বা এই আইডিয়া বের করতাম না বা আমার মাথায় আসতো না, আমি হয়তো বা আপুর পার্লারেই হচ্ছে শুটটা করে ফেলতাম, সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর আসতো না। এই লুকের সাথে কিন্তু বাইরে এই থিমটা খুবই ভালো লাগছে, যেটা আমাদের মনে হয়েছে। আর তোমরাও অনেক ভালোবাসা দিছো। তো আর অনেকেই বলছো লোকেশনটা কোথায়, অনেক রিলসে কমেন্ট আসছে। তো এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, একদম চিড়িয়াখানার পাশে যেটা সেটা। তো সেখানে ভিতরেই একটা জায়গা ছিল, ওখানে আমরা শুটটা করি। ওখানে কিছু তাল গাছের মতো ছিল, যেগুলো একদম তামিলের এই যে এই গাছগুলো একদম তামিলের ওই লোকেশনে যেমন গাছগুলো থাকে ঠিক ওই টাইপের কিছু গাছ এখানে ছিল, যেটা দেখে তোমাদের ভাইয়া বলে যে এখানে কিছু ভিডিও আর ছবি করো, এখানে ভালো লাগবে। তো এখানে তিনটা ফোন ছিল এবং একটা ক্যামেরা ছিল, তো আমি ঘুরে ফিরে সবগুলাই পোস্ট দিচ্ছিলাম যাতে একসাথে সবগুলা কমপ্লিট হয়ে যায়, আমাদের আলাদা আলাদা করে কমপ্লিট করতে না হয়। তো একভাবেই আমি হচ্ছে সব দিকেই লুক দেওয়ার ট্রাই করছি যাতে প্রত্যেকটা লুক সুন্দর আসে। আর এত সুন্দর আসছে ন্যাচারালি মেকআপটা যে আমি র ছবি কিন্তু আপলোড দিচ্ছি, কোনো এডিটেড না, ক্যামেরার যে র ছবিগুলো ছিল সেগুলাই আমি আপলোড করে দিচ্ছি, কারণ ওই এডিট।